দেখুন ফয়সাল ভাই কিভাবে তার ইউটিউবের জন্য ভিডিও তৈরি করে এবং সাইকেল রিলেটেড মানে এসব স্পোর্টস বিষয় বা সাইকেলের নতুন নতুন আপডেট রিভিউ হয়েছে। এটা হচ্ছে ফয়সাল ভাইয়ের অরিজিনাল ট্রেক মার্লিন 5, আর এটা হচ্ছে রিদিক, এটা কাস্টম পেন্ট, এবং এটা হচ্ছে আমার বিটাস, এবং এটা হচ্ছে বেলুস লিজন কত 15।
তো আরেকটা বিষয়, ফোর্ক এটা হচ্ছে শিমানো
50।
ওকে, এটার ভাইয়া এটার নিউ প্রাইস কত পড়ছিল?
আমার 30,000 পড়ছিল।
30,000। এবং এরপরে তুমি কি এটার মধ্যে আর কোনো কিছু আপডেট করছো?
না, আমার এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই, যেটা আছে এখনো সেটাই আছে, কোনো কিছু চেঞ্জ করা
তো কোনো কিছু আপডেট করা হয় নাই বা চেঞ্জ করা নাই।
না।
তো এটা আসলে তুমি কতদিন যাবত চালাইতেছো, মানে এটা রিভিউ সম্পর্কে অনেকে 7-8 মাস।
7.5 মাসের মতন।
তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো রিভিউ, তাই না?
হ্যাঁ, এখন 4000 কিলোমিটার মতো চালাইছি, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই।
ও মাই গড, 4000 কিলোমিটার চালায় ফেলছো এই সাইকেল দিয়া, এখন পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে আমার। না, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই।
ওকে, তাহলে তো আলহামদুলিল্লাহ।
অনেক ভালো
তো এটা হচ্ছে বেলুস লিজন 15, এটার প্রাইস পড়ছিল 30,000 টাকা।
30,000
তো এখন পর্যন্ত এটা 7 মাস ইউজ করছে এখন পর্যন্ত। ইনশাল্লাহ আমি যতটুকু জানতে পারলাম ইমরানের কাছ থেকে, এটাতে কোনো এক্সট্রা আপডেট কোনো কিছু করা হয় নাই এবং অরিজিনালি এটা যেভাবে ছিল সেভাবে ইউজ করতেছে 7-8 মাস যাবত, এবং এটা দিয়ে অলরেডি 4000 কিলোমিটার চালানো শেষ।
সমস্যা হয় নাই। না, আমি এটা কিছুই ধরি নাই এখন।
এবং আপনাদের যাদের বাজেট 30 থেকে 35 হাজার বা 20 থেকে 25 হাজার টাকার মধ্যে এরকম বেলুসের ব্র্যান্ডের সাইকেলগুলো আপনারা খুঁজে দেখতে পারেন। এবং এটার অরিজিনাল প্রাইস হচ্ছে 30,000 টাকা।
বেলোসের দাপট দিন দিন কমতাছে রক রাইডারের কারণে।
আচ্ছা, যাই হোক, কিচ্ছু করার নাই, রক রাইডার এখন খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে।
না, বাজারে রক রাইডার দরকার আছে, মানে মার্কেটে কম্পিটিশন নাই, এতদিন বেলোস আধিপত্য করছে, রক রাইডার দরকার আছে, সাপোর্ট করি।
ইয়েস, এখন আবার দেখা যাচ্ছে যে বেলুসের নতুন কিছু আপডেট বের করছে এবং ওটাতে এয়ার ফর্ক দেওয়া হয়েছে। তো আমাদের টিম আর বিয়ার আগে শামীম ভাই ছিল, এখন উনি কোনো এক কারণে টিম পিপিআরে আছে। তারপরে বিষয়টা হচ্ছে উনি সাইকেল লাইফ এক্সক্লুসিভে জব করে। তো বেলুসের একটু আপডেট দেখতে পাইলাম, তো ওইটাতে আর কি ভালো ভালো ফর্ক এবং গ্রুপ সেট শিমানো খুব হাই কোয়ালিটি দিছে, অয়েল ব্রেক, এবং ওইগুলার বাজেট মেবি 40-45 হাজার টাকার মধ্যে বেলুসের। তো যাদের 20 থেকে 30 হাজার টাকার মধ্যে বাজেট, তারা এইসব সাইকেলগুলো নিতে পারেন। আর যে এটা হচ্ছে ফয়সাল ভাইয়ের ট্রেক মার্লিন 5, এটাতে ফুল মানে ফার্স্ট টাইম এটার মার্কেট প্রাইস ছিল, ভাই এটার মার্কেট প্রাইস কত ছিল ফার্স্ট?
65।
65। এরপরে আপনি এটাতে কি এপিকজনের ফর্ক আপডেট করছেন, কত পড়ছিল?
হ্যাঁ,
18,000 টাকা মেবি, 18,000 টাকা। তো সব মিলে এই সাইকেলে আবার চেন ক্যাসেট অনেক কিছু আপডেট করা হয়েছে। এই বাইকটার দাম আছে অলরেডি 80 থেকে 85 হাজার টাকার মধ্যে ট্রেক মার্লিন 5। এবং এটা হচ্ছে ঋতিকের ফ্রেম কাস্টম পেন্ট। তো এটা হচ্ছে লিটন ভাইয়ের সাইকেল। লিটন ভাই, আপনি এই সাইকেল সম্পর্কে আমাকে একটু কিছু তথ্য দিন এবং আমি দর্শকদের দেখাতে চাই যে এই সাইকেলটা আপনি কত দিয়ে কিনেছেন এবং কি কি ছিল, কিভাবে কি পজিশনে ছিল, আপনি যদি একটু বলতেন। তো একটু কাছে আসেন।
রেডি। আমার হাফ কিনা ছিল আগের, হাফ ছিল, তারপর হলো সলিড স্টেম ছিল, তারপর হলো ওই ডিস্ক ছিল, টিউবও ছিল, মানে আরও এরকম টুকটাক কিছু কিছু জিনিস অল্প অল্প করে আমি কিনে রাখছি, একবারে তো পারবো না, এই জন্য মানে ইয়ে করছি।
জি জি
আর লোকা যখন ফ্রেমটা কিনলাম আমি চিন্তা ভাবনা করেছি যে মানে আরো হয়তো 3-4 মাস 5-6 মাস পরে আমি সাইকেলটা বিল করবো, টাকা ছিল না। তো হলো পরে চিন্তা করলাম যে যাই হোক কিছু টাকা যখন আসছে তা আমি এটা সাইকেলটা বিলই করে ফেলাই। পরে বিল করলাম, জুলফি ভাইয়ের কাছ থেকে একটা আইডিয়া নিলাম, পরে দেখলাম যে না আমার এটা হয়ে যাইতেছে, কোনো টাকা বাকি থাকবে না, আমি কমপ্লিট করতে পারবো। তো আমার একটা ভালো একটা সাসপেনশন নেওয়ার কথা ছিল, তো আমি পারি নাই, একটু ঝামেলা হয়েছে।
জি।
আমি একটা ইউজ সাসপেনশন খুঁজছিলাম, তো ওই লোকা যে 20-22 হাজার টাকা যে সাসপেনশনগুলো ওগুলো যদি 10-12 দিয়ে পাই তাহলে মনে করেন যে আমি এটা সাইকেলের সাথে দিব।
আচ্ছা ভাই, তাহলে এখন সব মিলিয়ে আপনি কাস্টম পেন্ট করছেন বা কাস্টম বিল্ড করছেন বা কিনছেন, তো সব মিলিয়ে সাইকেলটার প্রাইস কত হবে বা কত টাকা আপনার কস্ট পড়ছে?
তো এটা তো আমি পুরোপুরি হিসাব করি নাই যদিও, তো আমার অনুমানিক একটা আমার ধারণার থেকে বলতেছি, হয়তো একটু বেশিও হতে পারে একটু কমও হতে পারে, ঠিক আছে, 40-41-এর মতন হয়েছে এর ভিতরেই, মানে হয়তো একটু 1000 2000।
জি জি। আচ্ছা, যাই হোক, আমরা ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না দর্শক, আপনারা মনে কিছু নিয়েন না, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন। এবং যারা আমাদের ইউটিউবে সাইকেলিং বিষয়ে নতুন রিলেটেড ভিডিওগুলো দেখতেছেন সবাই একটু আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। এবং ছোট